বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, তাই দাদা ভাই কিন্তু বসে পড়েছে কেক বানানোর আয়োজন নিয়ে। চলো দাদা ভাই দেখাক একটা একটা করে যে কেক বানানোর জন্য কি কি আমরা জোগাড় করেছি, কি কি করব না করব, চলো দেখে নিই।
হুম।
দেখাও।
সকলকে সুস্বাগতম। আজকে দুটো কেক বানাবো। একটা হচ্ছে আমাদের ঘরে গোপালের জন্য একেবারে নিরামিষ কেক, এগলেস, আর একটা হচ্ছে এগ দিয়ে। তার জন্য যেটা আমরা উপকরণ হিসাবে নিয়েছি, বা ময়দা নিয়েছি, তার সঙ্গে চিনিটাকে পুরো ডাস্ট করে নিয়েছি, এটা হচ্ছে চিনি। আচ্ছা, তার সঙ্গে হচ্ছে মোরব্বা আছে, একটা নিরামিষ পুরোপুরি এগলেস, আর একটা হচ্ছে এগের জন্য দুটো মোরব্বা রেখেছি। তার সঙ্গে হচ্ছে কাজু, চেরি, আর হচ্ছে tutti frutti, vanilla essence, baking soda, আর হচ্ছে এই যে তেল, এটা হচ্ছে সাদা তেল, Refine oil.
সাদা তেল, রিফাইন অয়েল।
এইগুলোকে কম্পোজিশন করে আমরা একটা হচ্ছে নিরামিষ কেক বানাবো। আর যেটা হচ্ছে ডিম দেওয়া কেক হবে, ডিমটা একটু দূরে রেখেছি, হ্যাঁ, ওই দিকটায় ডিম রাখা আছে। আগে নিরামিষ কেকটা হয়ে যাক, পুরোপুরি এগলেস কেক গোপালের জন্য, তারপর আমরা ডিম দিয়ে একটা আলাদা করে কেক বানাবো। এটা হচ্ছে একেবারে নিরামিষ কেক গোপালের জন্য। প্রথমে দিয়ে দিলাম ময়দা।
বাটিতে, এক মিনিট, বাটিতে তলায় চিনি দেওয়া ছিল তাই তো?
হ্যাঁ, বাটির তলায় চিনি দেওয়া ছিল, ময়দাটা দিয়ে দিলাম।
চিনির উপরে ময়দাটা দিয়ে দিলে তাই তো? এই কাচের বাটির এক বাটি ময়দা চিনির মধ্যে মিশিয়ে দিয়েছে।
হুম হুম, ঠিক আছে। তার সঙ্গে আমরা দেব বেকিং সোডা, একেবারে অল্প পরিমাণ, যেহেতু এটা ছোট কেক হবে ওই জন্য খুব অল্প পরিমাণ দিচ্ছি।
বেকিং সোডা দিচ্ছ ওটা?
হ্যাঁ,
খুব অল্প পরিমাণে বেকিং সোডা যোগ করা হলো চিনি আর ওই ময়দার মিশ্রণটাতে।
হুম,
এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রিফাইন অয়েল। রিফাইন অয়েলের কি কোনো মাপ আছে? দেখিয়ে দাও
অবশ্যই মাপ আছে, অল্প করেই দিচ্ছি কারণ কেকটা ছোট হবে।
কতটা দিলে ওই এক বাটির,
হাফ বাটির থেকেও কম, 3 ভাগের এক ভাগ।
মানে 3 ভাগের 1 ভাগ মতো নাকি? আচ্ছা, রিফাইন অয়েলটা মিশিয়ে নেওয়া হলো।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এটাকে ভ্যানিলা এসেন্সটা একটু দিয়ে দিই।
এরপর কি দেবে দাও?
এটা খোলাই যাচ্ছে না তো, একটু দেখি, এটা কেটে নিই।
ভ্যানিলা এসেন্সের প্যাচটা শক্ত হয়ে লেগে গেছে, কাটছে না। আচ্ছা চলো ওটা কেটে নাও তাহলে, কেটে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ,
এরপরে এই মিক্সচারটার মধ্যে দিয়ে দেওয়া হলো ভ্যানিলা এসেন্স, অল্প পরিমাণ, খুব বেশি না, অল্প করে দিলেই হয়।
এবার এটাকে খুব সুন্দর করে মিক্স করে নেবো। আর শর্মিলাদি, এটা একটু জল দিন তো।
এটা একটা ব্যাটারের মতো তৈরি হবে। হ্যাঁ, কেকটা তৈরি করার জন্য প্রথমে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো নেওয়া হয়েছে সেগুলোকে ভালো করে মিক্স করে নেওয়া হলো। দিয়ে এই ব্যাটারটা কি দিয়ে তৈরি করবে? জল দেবে?
না, এর মধ্যে দুধ দেবো একটু। হ্যাঁ, দুধ দিয়ে এটাকে মিক্স করব, তারপরে এটাকে ইয়ে করব।
আচ্ছা,
পরিমাণ মতো দুধ।
দিয়ে দিলাম। তার সঙ্গে আমরা দিয়ে দিলাম কাজু। এটাকে একটু একটা চামচ দিয়ে, শর্মিলা দি একটা চামচ দেন তো।
কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, যেটা নিরামিষ কেক গোপুর জন্য হবে। সেই ব্যাটারটাকে আপাতত একটা ফয়েলের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। আমাদের ছোট সদস্যও কিন্তু বসে পড়েছে বাবার সাথে কেক বানাতে। সৃজা ওর বাবার কাছে বসে আছে, কেক বানানো চলছে, ও দেখছে এবং সাহায্য করছে। দেখিয়ে দেবো সৃজা তোমাকে একবার। এই দেখো সৃজা।
হলো, এবার একটু এর মধ্যে সব সাজিয়ে দিচ্ছি। তো একটা কাজু কিছুটা অংশ ভেঙে দিই, হ্যাঁ ভিতরে দেওয়াই আছে, তার উপরে কিছুটা দিয়ে দিলাম, ব্যাস ঠিক আছে। তাহলে মোটামুটি আমাদের গোপালের জন্য নিরামিষ কেক যেটা, সেটা এইভাবে সমস্ত কিছু প্রিপেয়ার করে এরপর আমরা দিয়ে দেবো। এবং এটা হচ্ছে গোপালের জন্য আজকে নিরামিষ কেক। তারপর কেকটা বানানো হয়ে গেলে আমরা দেখাবো যে কেকটা কেমন হলো আফটার বেক। পুরোপুরি নিরামিষ, ওই জন্য আমরা এয়ার ফ্রায়ারে এটা করব, আর বাকি যেটা আমিষ তার জন্য আমরা অন্য একটা জায়গায় করব। গোপালের কেকটা আপাতত আমরা এয়ার ফ্রায়ারে বসিয়ে এটা তৈরি করে ফেলছি। কেকটা একটু বেশি বেক হয়ে গেছে, ওই জন্য একটু বেশি কালো হয়ে গেছে। ভিতর দিকটা সবই ঠিক আছে, পিছন দিকটা, সামনের দিকটা একটু বেক হয়ে গেছে। এটা হচ্ছে একেবারে গোপালের জন্য নিরামিষ কেক।
আর এটা পরে বানানো হয়েছিল আমাদের জন্য আমিষ কেক।